আসসালামু আলাইকুম। বার্ষিক মূল্যায়নের জন্য সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রশ্নের ধারা ও নম্বর বন্টন এবং কোন বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রমগুলো নিয়ে এখন আমি আলোচনা করব, আর সঙ্গে একটি থাকবে নমুনা প্রশ্ন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে এখানে দেখো 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী হচ্ছে সপ্তম। এখানে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে অভিজ্ঞতার মানে কোন কোন অভিজ্ঞতাগুলো মানে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য, সেই সেই অভিজ্ঞতাগুলো এখন আমি উল্লেখ করতেছি। তাহলে অভিজ্ঞতার ক্রমিক নম্বর, অভিজ্ঞতার নাম। প্রথমে এই যে 7 নম্বর বার্ষিক সংখ্যার মানে বাইনারি সংখ্যার গল্প 41 থেকে 60 পৃষ্ঠা, 160 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে 8 চলো বৃত্ত চিনি, এরপরে বীজগণিতিক রাশির উৎপাদক, গসাগু ও লসাগু, নানা রকম আকৃতি মাপি, এরপরে বীজগণিতিক রাশির সমীকরণ, এরপরে তত্ত্ব অনুসন্ধান ও বিশ্লেষণ। এইগুলো অধ্যায় বা অভিজ্ঞতার ওপর ভিত্তি করে কি হবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের মানে পরীক্ষা, বার্ষিক পরীক্ষা হবে। মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন 30% আর সামষ্টিক হচ্ছে 70%। মানে এই যে 30% ক্লাসের মধ্যেই হবে আর 70% তোমাদের পরীক্ষা হবে 100 নম্বরের একটি। এরপরে এখন আসি যে কিভাবে প্রশ্নের ধারা বা মান বন্টন। তাহলে এখানে নমুনা প্রশ্ন হিসাবে থাকবে, তাহলে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ আকারে 10 নম্বর থাকবে। আর নমুনা প্রশ্ন কিন্তু অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজের জন্য কিন্তু দেওয়া হয়েছে একটা, এগুলো তোমরা পড়ে নিবা বা এরকমই তোমাদেরকে কি দিবে একটা এই যে ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ দিবে। তারপর হচ্ছে যে অনুসন্ধানমূলক কাজগুলো দিবে 10 নম্বরের জন্য। এখানে দেখো একটি অনুসন্ধানমূলক কাজের মানে উদাহরণ দেওয়া আছে। এরপরে দেখো এখানে কি শ্রেণীকক্ষে মানে শ্রেণীর কাজ, এটা দেওয়া দলগত কাজ, একক কাজ, ছক পূরণ বইয়ের, এইগুলো মিলে হচ্ছে কত নম্বর, 10 নম্বর। তাহলে অবশ্যই বইয়ের ছকগুলো পূরণ করতে হবে কিন্তু। এরভাবে এটা কি শিক্ষণকালীন মূল্যায়নে 30 নম্বর মোট। এরপরে আসি এখন সামষ্টিক মূল্যায়ন যে 100 নম্বর হবে 70% ওপর ভিত্তি করে। তাহলে লিখিত কি হবে, নৈবেত্তিক প্রশ্ন হবে আর বহু নির্বাচনী প্রশ্ন, এটা হবে এক কথাই, এটা 15 আর 10, তাহলে মোট 25টা প্রশ্ন থাকবে। তাহলে 25টা 25 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন 13টা থাকবে, 13টার উত্তর দিতে হবে 13টি। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে। তাহলে এখানে না 10টি থাকবে, 60টির মানে 10টির উত্তর দিতে হবে, মোট নম্বর হচ্ছে যে 70। তাহলে 7 10-এ কত, 70। এরপরে দেখো এখন আমরা চলে আসি এই যে কি কি বিষয়ের ওপর থাকবে। দেখো এখানে সেক্ষেত্রে নাম্বার বিভাজন 2 3 মানে দুইটাও হতে পারে, তিনটাও থাকতে পারে, একটা উদ্দীপকের বা প্রেক্ষাপটের ওপর ভিত্তি করে। এখন চলো নমুনা প্রশ্নটিতে চলে যাওয়া যাক। এখন দেখো কাঠামো মোতাবেক নমুনা প্রশ্নটা কেমন। দেখো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় গণিত, শ্রেণী সপ্তম। এই যে পরীক্ষা একটা মানে কোশ্চেন, এটা কিন্তু মনে করো তোমাদের এটা বার্ষিক পরীক্ষার একটা কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষায় আসবে না, এরকম একটা কোশ্চেন আসবে। এখন এখানে দেখো প্রথমে নৈবেত্তিক আকারে থাকবে বহু নির্বাচনী, আমি এগুলোর খুলি মানে শুধু খালি উত্তরগুলো বলে দিচ্ছি, বিস্তারিত কিন্তু বলবো না। তাহলে দেখো একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত সেন্টিমিটার? তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র বসাই দিলেই হয়ে যাচ্ছে যে কর্ণদ্বয়ের গুণফল, তাহলে এই দুটো গুণ করলে হচ্ছে 216। তারপর বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? তাহলে এখানে C equal pi into D. এরপরে দেখো এখানে 8x square y z s square এবং 10x cube y s square z to the power 4 রাশিদ্বয়ের লসাগু নিচের কোনটি? এই দুটা লসাগু বের করলে হয় 2 into x square into y into z s square. এরপরে দেখো 5 minus 4x minus s square এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? তাহলে এটা উৎপাদক করলে বিশ্লেষিত রূপ আসে 5 plus x into 1 minus x. তারপরে দেখো কোনো পরিসংখ্যান 360 ডিগ্রি এর অংশ হিসাবে উপস্থাপিত হলে তাকে কি বলা হয়? তাহলে তাকে পাইচিত্র বলা হয়। এরপর দেখো 27 সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? তাহলে আঙ্গুলে গণবা, 27-এর বাইনারি কত? তাহলে 11011। তারপর হচ্ছে 7, একটি সমবৃত্ত ভূমি বেলনের ভূমির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর বক্রতলের ক্ষেত্রফল কত? তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র বসাই দিবা, তাহলে 96 পাই বর্গ সেন্টিমিটার। এরপরে দেখো এখানে x by 4 plus 3 equal x by 3 minus 2 হলে x equal কত? তাহলে এটা ক্যালকুলেশন করলে x equal আসে 60। তারপর হচ্ছে যে কি একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, তো এই সংখ্যাটি কত? সে সংখ্যাটি হবে 6। আমি কিন্তু এটা বিস্তারিতভাবে করতেছি না বা খালি শুধু দেখিয়ে দিচ্ছি কোশ্চেন প্যাটার্নটা শুধু। তারপরে এখানে দেখো একটা ঘনবস্তু দেওয়া আছে, এই ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র বসিয়ে দিবা, তাহলে বসিয়ে দিলে কি হচ্ছে যে 192 পেয়ে যাবা। এরপরে এখানে 11 নম্বরের এখানে দেখো একটা কি আছে, স্তম্ভ লেখ রয়েছে। তাহলে এখানে দেখো কতজন শিক্ষার্থী দৈনিক 4 ঘন্টার কম পড়াশোনা করেন, তাহলে 4 ঘন্টার কম পড়াশোনা কতজন করেন? তাহলে 34 মানে হচ্ছে 34 জন। তারপরে একটি বর্গক্ষেত্রের পরিসীমা 52 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে পরিসীমা থেকে আমরা কি করব, এক বাহুর দৈর্ঘ্য বের করব, যে 2 দিয়ে ভাগ করলে আমরা এক বাহুর দৈর্ঘ্য মানে 4 দিয়ে ভাগ করলে এক বাহুর দৈর্ঘ্য পাবো, আর এক বাহুর দৈর্ঘ্য পেলে আমরা এর উপর স্কোয়ার দিলে কি হয়ে যাবে, এই যে ক্ষেত্রফল বের হয়ে আসবে। তাহলে তারপরে দেখো একটি কাঠের বাক্সের 5 সেন্টিমিটার প্রস্থ এবং কিছু 4 সেন্টিমিটার এবং আয়তন 40 ঘন সেন্টিমিটার হলে এর উচ্চতা কত সেন্টিমিটার? তাহলে এর এখন দেখো এখানে মানে আয়তন বের করা আছে, তাহলে এখানে দৈর্ঘ্য আমরা আয়তন জানি যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে দেখো দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, এই দুটো গুণ করে কি করব, 40কে ভাগ করো, ভাগ করলে কি আসবে, উচ্চতা পেয়ে যাব। তারপরে দেখো এখানে x plus 7 x minus 7 equal 15 সমীকরণটি একটি মূল, তাহলে এটা আমরা বিয়োগ মানে সমাধান করলে আসে -8। তো রম্বসের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে 20 সেন্টিমিটার। এভাবেই বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপরে দেখো এক কথায় উত্তর, আমি প্রত্যেকটি এক কথায় উত্তর কিন্তু এখানে বসিয়ে দিয়েছি, আমি বিস্তারিতভাবে বলবো না, শুধু সংক্ষেপে এর উত্তরগুলো প্রদান করতেছি। দুই হাতের 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা কতটি পাওয়া যাবে? তাহলে 1023টি পাওয়া যাবে। এরপরে দেখো একটি রুবিক্স কিউবের ধার 4 একক হলে এতে 1 একক ধার বিশিষ্ট মোট কয়টি ঘন মানে ছোট ঘনক থাকবে? তাহলে 64টি ঘনক থাকবে। তাহলে দুইটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত? তাহলে এক্স প্লাস 2 হবে। এরপরে দেখো 3x to the মানে 3x y to the power 4 z s square এবং 6s square y square into কেসে z to the power 4 রাশিগুলোর লসাগু মানে রাশিদ্বয়ের লসাগু হচ্ছে 6x square y to the power 4 z to the power 4। এরপরে একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 মানে 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার হলে পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? পরিসীমার অর্ধেক হচ্ছে যে 12 সেন্টিমিটার। তারপর সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক এবং উচ্চতা এইচ হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? তাহলে 2 পাই আর এইচ বর্গ একক। বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? তাহলে 2 পাই আর মানে অনুপাত বা is to 1। তারপরে আছে যে 2x minus 3x square minus 1 equal 0 সমীকরণটিকে a x square plus b x plus c equal 0 এর সাথে তুলনা করলে এ এর মান কত হবে? তাহলে এ এর মান আসবে 1। তারপরে অবিন্যস্ত তত্ত্বের ক্ষেত্রে পরিসর নির্ণয়ের সূত্রটি হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান প্লাস 1। তারপরে হচ্ছে যে কোন অবিন্যস্ত মানে কোনো অবিন্যস্ত উপাত্তে সর্বোচ্চ মান 90 এবং সর্বনিম্ন মান 35 মানে 35 এবং শ্রেণী ব্যবধান 5 হলে শ্রেণী সংখ্যা কত? তাহলে শ্রেণী সংখ্যা হবে কত? 12টি। এভাবেই এই যে এক কথায় প্রকাশ মানে এক কথায় উত্তর আর বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর করতে হবে সংক্ষেপে, কিন্তু এভাবেই সংক্ষেপে। এরপরে গ বিভাগের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টি? 13টি। এখানে প্রথমে 4টি প্রশ্ন রয়েছে, আমি এগুলো আর পড়তেছি না, তোমরা এখানে ভিডিওটি আটকিয়ে এই 4টি প্রশ্ন লিখবা। আর অপর দিকে এখানে দেখো এই যে মোট 9টি প্রশ্ন রয়েছে, এই মোট 9টি প্রশ্ন তোমরা কি করবা, ভিডিওটি আটকিয়ে সুন্দর করে এগুলো লিখে নিবা। লিখে নেওয়ার পরে এই অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো মনোযোগ সহকারে অনুশীলন করবা। আর আমি এগুলোর উত্তর প্রদান করার চেষ্টা করব। তোমরা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেনি তারা সাবস্ক্রাইব করবা। এরপরে এখানে দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন, 10টি থেকে 60টির উত্তর দিতে হবে। নমুনা হিসাবে এখানে 60টি প্রশ্ন দেওয়া হলো, 10টা থাকবে, তার মধ্যে কয়টি দিতে হবে? 60টি প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে 7 10-এ 70 নম্বর। তাহলে 2 নম্বর প্রশ্ন এটি, তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্ন এটি, এরপর 4 নম্বর প্রশ্ন এটি। আমি একটু একটু পরেই স্কিপ করতেছি, তোমরা এটা ভিডিওটা আটকিয়ে এটা কি করবা, লিখে নিবা এই প্রশ্নগুলো। তারপরে 5-এর এখানে একটি চিত্র রয়েছে, এরপরে এর ওপর প্রশ্ন রয়েছে এই যে ক খ।
তারপরের প্রশ্ন 6, 6-এর এখানে একটি চিত্র রয়েছে, এর উপর ভিত্তি করে দুটি প্রশ্ন রয়েছে। এরপরে 7, 7-এর এখানেও একটি চিত্র রয়েছে, এর উপর ভিত্তি করে তিনটি প্রশ্ন রয়েছে। তারপরে 8, এই যে 8-এর এরপরে এখানে কি করা হচ্ছে যে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে এর উত্তর করতে, মানে কিছু তথ্য দেওয়া আছে, এগুলোর উপর ভিত্তি করে এই প্রশ্ন তিনটার উত্তর করতে হবে। এই ছিল নমুনা মানে প্রশ্নটি। এইভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন হবে। এরপরে আসি এই যে উত্তর কিভাবে করবা। দেখো নৈবেত্তিক প্রশ্নের উত্তর কিভাবে করবা আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিভাবে করবা। ক বিভাগটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আগেই দেখিয়ে দিচ্ছি, তাহলে এভাবেই উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আরও একটি অন্য বিষয়ের ওপর নমুনা প্রশ্ন নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।